মুসলিম ইউকের মজলিসে আমেলার অন্যতম সদস্য হযরত মাওলানা মুফতি abdul muntaqim, হযরত মাওলানা মুফতি abdul muntaqim।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত অধ্যকার প্রতিবাদ সমাবেশের সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত মানবতার টানে আগত সুধীবৃন্দ, আসলে প্রতিবাদের ভাষাও আমাদের হারিয়ে গেছে, আমরা বাকরুদ্ধ অবস্থায় আছি। আমাদের বলার কত কিছু যে আছে তাও কিন্তু এখন আমরা ভালো করে বলতে পারছি না, এমনই একটা ভয়াবহ অবস্থার সম্মুখীন। বার্মায় মুসলমানদের উপস্থিতি, বিশেষত মিয়ানমারে, যে প্রদেশের নামটা এখন পরিবর্তন করে রাখাইন প্রদেশ রাখা হয়েছে, আর এর পেছনেও মূল কারণ অনুসন্ধান এটাই করা হয়েছে যে আরাকান নামে অসংখ্য অগণিত বই পুস্তক গ্রন্থ রচনা করা হয়েছে। আরাকান শব্দ শুনলেই বিশ্ব মুসলিমের রক্তক্ষরণ হয়, অন্তর কেঁপে ওঠে। সেই আরাকান নামটা যখন শেষ হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম তাদের অতীতের সেই কান্নাটাও যেন ভুলে যায়, জুলুম নির্যাতনের ইতিহাস যেন মুছে যায়, এর জন্য অনেক তথ্য অনুসন্ধানী লেখক তারা এই কথাটা মেনশন করেছেন যে এই প্রদেশের নামটাও যেন শেষ করে দেওয়া হয়, তাহলে অতীতে ভবিষ্যতে এই জাতীয় বই পুস্তক দেখে মানুষ মনে করবে জানি না এটা কোন জায়গায়, কোন দেশে, কোথায় একটা জায়গা ছিল, কোন একটা প্রদেশ ছিল। মানবাধিকার কত চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। মানবাধিকারের যুগে মানবাধিকারের বড় বড় বুলি আওড়ানো হয়, হিউম্যান রাইটসের কথা সারা বিশ্বব্যাপী বলা হয়, কিন্তু সেই এলাকায় আপনারা দেখতে পাবেন একদিকে তাদের ঘর দরজা বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, তাদের ক্ষেত খামার ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়িঘর তারা সঠিকভাবে তৈরি পর্যন্ত করতে পারে না। বিয়ের ব্যাপারে যে লজ্জাকর বিভিন্ন আইন কানুন তারা তৈরি করেছে মুসলমানদের ব্যাপারে, সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে মেয়েকে যদি কেউ যায়, বাবার বাড়িতে কোনো মেয়ে যায়, সেখানে গিয়ে রাত্রে থাকতে পারে না। আমার কাছে আমি অন্তত নোট করেছি, এখানে প্রায় 30টা 23টা মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে, যে সমস্ত মানবাধিকার সারা দুনিয়ার কাছে স্বীকৃত, কিন্তু মানবাধিকারের যুগে হিউম্যান রাইটসের বুলি আওড়ানোর সময় যখন প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত একাধারে শুধু মানবাধিকারের বক্তব্য দিয়ে চলেছে, এমন এক একবিংশ শতাব্দীতে এসে সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের অধিকার যেভাবে হরণ করা হচ্ছে রোহিঙ্গা মুসলমানদের, তাদের এই খবরটাও আমরা ভালোভাবে কিন্তু জানতে পারছি না। এই আলোচনা করাটাও আমাদের উপর একটা ফরজ দায়িত্ব। আমরা যদি এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে ভালো করে অবগত না হই, তাহলে আমরা কিভাবে তাদের মানবাধিকারের জন্য আওয়াজ উত্থাপন করতে পারবো? তাদের মধ্যে সব রাস্তা যখন বন্ধ করে দিয়ে, সকল পথ যখন বন্ধ করে দিয়ে তাদেরকে সেখানে থাকতেও দেওয়া হয় না, যেতেও দেওয়া হয় না। সমুদ্র ছাড়া তাদের কাছে কোনো পথ থাকে না। সমুদ্রে আসার পর পুলিশকে পয়সা দিতে হয়, প্রশাসনকে পয়সা দিতে হয়, স্মাগলারদেরকে পয়সা দিতে হয়, দালালদেরকে পয়সা দিতে হয়। এরপর নৌকায় কোনো মতে স্থান পাওয়া যায়। নৌকা সাগরের মধ্যখানে আসার পর সেই নৌকা থেকে বড় জাহাজের মধ্যে উঠানো হয়। এরপর আন্তর্জাতিক স্মাগলারদের হাতে তারা চলে যায়। এইভাবে তাদের আর কোনো পথ থাকে না। এরপর থাইল্যান্ডের অনাবাদ আয়ারল্যান্ড সমূহের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হয়, যেখানে মানুষের বসতি নেই। সেই ইন্টারন্যাশনাল স্মাগলাররা সেখানে তাদের আস্তানা গড়ে তুলেছে এবং তাদেরকে মারা হয়, তাদের উপর অবর্ণনীয় নির্যাতন করা হয়। টেলিফোনে তাদের আত্মীয় স্বজনদেরকে সেই দৃশ্য শোনানো হয়, দেখানো হয়, আর বলা হয় যে তুমি এত কোটি টাকা দাও, এত লক্ষ টাকা দাও। যদি সেই টাকা দিয়ে দিতে পারে, কাউ কাউকে তারা হয়তো একটু ছাড় দেয়। এক একটা চেহারা, এক একটা মানুষ, এক একটা করুণ কাহিনী, এক একটা মানুষ তার জীবনের উপর এক একটা বই লিখতে পারবে। বাংলাদেশে যদি 5 লক্ষ থাকে, তাহলে 5 লক্ষ বই যদি লেখা হয়, তবুও তাদের সেই দুর্দশা, তাদের সেই করুণ কাহিনীকে গণনা করে, বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না। এই হলো অবস্থা। বিশ্ব মুসলিমকে সোচ্চার হতে হবে, সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যার যার জায়গা থেকে আমরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ কর্মসূচি যদি আমরা পালন করি, শাসকদের টনক নাড়ানোর জন্য যদি আমরা রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দিয়ে হলেও যদি শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সুন্দরভাবে।
এই মানবাধিকার রক্ষার জন্য যদি আমরা আমাদের দায়িত্ব পালন না করি, তাহলে আমরা আল্লাহর কাছেও জবাব দিতে পারবো না, চেহারা দেখাতে পারবো না। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে ধরে বসেন, তোমাদের নামাজও কবুল হবে না যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা তাইয়্যিবা পড়ার অপরাধে আমার উম্মত, ইয়েতিম মিসকিন উম্মতদের উপর এই ধরনের বর্বরোচিত হামলা, ন্যাক্কারজনক হামলা, শিশু নারীদের উপর এমন লজ্জাজনক, এমন কষ্টদায়ক, এমন যন্ত্রণাদায়ক ন্যাক্কারজনক হামলা ইতিহাসে আইয়ামে জাহিলিয়াতের সময় আমরা দেখতে পাই না। বিলাল রাদিয়াল্লাহু আনহু তো বেঁচে গিয়েছিলেন, খাব্বাব ইবনুল আরাত বেঁচে গিয়েছিলেন, এত বেশি জুলুম করে তো তারা মারেনি, মারতে মারতে পেট্রোল ঢেলে দেওয়ার যে দৃশ্য, কোনো দুর্বল হার্টের মানুষ এগুলো দেখতে পারবে না, ছোট বাচ্চারা দেখতে পারবে না। আমাদের বাকরুদ্ধ অবস্থায় আছি। আমি বলবো যে ঘরে ঘরে এই আওয়াজ উত্থাপন করতে হবে, সর্বত্র প্রতিবাদের ঝড় তুলতে হবে। মুসলমানদেরকে নিজেদের অধিকার রক্ষায় এবং ভাই বোনদের অধিকার রক্ষায় কার্যত কার্যকরী ভূমিকা পালন করতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। সারা দুনিয়ার মুসলমানেরা যদি আমরা সম্মিলিত আমাদের স্বার্থ রক্ষার জন্য আমাদের ভাই বোনদের উপর ইতিহাসের অবর্ণনীয় ন্যাক্কারজনক জুলুম নির্যাতন বন্ধের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামি, আর আমরা যদি ছোটখাটো মতভেদগুলো ভুলে গিয়ে যদি আমরা এই পর্যায়ে যদি ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমরা জবাব দিতে পারবো না। বাংলাদেশি মুসলিম ইউকের এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ, আমরা আরো বড় পরিসরে ভবিষ্যতে করব। আমরা লিখিতভাবে এই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সবগুলো বিষয় আমরা জাতিসংঘকেও জানানোর উদ্যোগ গ্রহণ করা উচিত। মায়ানমারের যে এমবেসি রয়েছে তাদের পর্যন্ত পৌঁছতে হবে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত পৌঁছতে হবে, সরকার পর্যন্ত পৌঁছতে হবে, এমপিএসদের পর্যন্ত পৌঁছতে হবে। আমাদেরকে সব দরজায় নক করতে হবে, আমাদেরকে পশ্চিমা বিশ্বের জনগণের দরজায় নক করতে হবে। নেলসন ম্যান্ডেলা ইতিহাসের অনেক বড় রাজনৈতিক অবিসংবাদিত নেতা, তিনি এই কথা বলেছিলেন যে মুসলিম বিশ্বকে নেলসন ম্যান্ডেলা এই পরামর্শ দিয়েছিলেন যে আমরা আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করেছি, আপনারা বিগত 100 বছর যাবৎ নিজেদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেও সফল হতে পারছেন না। জেনে নিন, আমি আপনাদেরকে বলে দিই, আপনারা গত 100-150 বছর ধরে মুসলমানদের বিভিন্ন ইস্যু নিয়ে পশ্চিমা বিশ্বের শাসকদের দরজায় নক করছেন, এটা আসল সমাধান নয়। পশ্চিমা বিশ্বের জনগণের দরজায় নক করতে হবে। যদি নক করতে পারেন অধিকার আপনাদের আদায় হয়ে যাবে। আজকে পশ্চিমা বিশ্বের সব জনগণের যদি দরজায় নক করতে হয়, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং প্রতিবাদ সমাবেশ আর ব্যাপক প্রতিবাদ কর্মসূচির কোনো বিকল্প নেই। এই পন্থা আমাদেরকে অবলম্বন করে এগিয়ে যেতে হবে। অনেক দূর পথ, অনেক লম্বা পথ, অনেক দীর্ঘদিন চেষ্টা করতে হবে। আবেগপূর্ণ এক একটা বক্তব্য দিয়ে দায়িত্ব শেষ করে নিলেই চলবে না। সুপরিকল্পিত ভাবে আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে, পরিকল্পনা হাতে নিতে হবে। আল্লাহ পাক সকল নেতৃবৃন্দকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.